যে রকমই হোক পঞ্চাশ হোক ষাট হোক যে রকমই হোক কোনো বয়সের কোনো কিছু না যে আমার খাওয়াইতে পারবে দুই বেলা দুই মুটো ডাইল ভাত বেশি কিছু চাই না যে আমারে বাড়ি দেন গাড়ি দেন জাগা জমিন এটা চাই না আমরা দুই বেলা দুই ভাত এই ডাইল ভাত খাওয়াইতে পারবো ওইরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে করবো যদি আসে আগে আমার সাথে কথা বলবে আমার সব কিছু জানবে ওইরকম একটা মানুষ পাইলে তাইলে হবে এই যে ইয়াং ছেলেদের বিয়ে করলে দুই দিন পরেই বউরা মনে করে কি যে এখন আমি স্মার্ট আছি আমি যেই মেয়ের কাছে যাবো সেই মেয়ে পড়তে যাবে তারপরে ওই বউ থাকতে ঘরে বউ থাকবে বাচ্চা থাকবে তারা ফালাই আরেকটা প্রেম টাকা পয়সা বউ নিয়ে কি জিনিস বাচ্চা কি জিনিস কিন্তু তাদের দিক দেখবে না এর জন্য বয়স্ক মানুষ জানল আমি ছোট একটা বউ পেয়েছি কি বা অনেকটা সুন্দর বউ পেয়েছি তাদের নিয়ে আমি সংসার করে খাই তারা কখনো কষ্ট দেয় না বউরা আর আদৌ যত্ন করে রাখে ঠিক আছে

এই আইছি অনেক অভাবে পড়াই আইছি আগে আমি কাজ করতাম ধরেন গার্মেন্টসে তো অনেক দিন হয় গার্মেন্টসটা বন্ধ তো এর জন্য কোনো কাজ কাম নাই বেতনও পাই না এর জন্য বেকার পয়সা আছে ভাষা বুঝছেন কোনো আরকে এমন চলতেই পারতাছি না এমন পরিস্থিতিতে আছে এর জন্য ভিডিওর মাধ্যমে আইছি আচ্ছা হুম এই ক্যামেরার সামনে আসলে আপনার ফ্যামিলি মেম্বার কয়জন মা বাবা কোথা থেকে কি আমার বাবা যখন আমার দুই বছর বয়স তখন ফালাই দিয়ে চলে গেছে ভারতে আমাদের খোঁজ খবর নেয় না অনেক সত্য থাকতে আর কিছুই লাগেছে গেছে এখন মার্ডারে নিয়ে আমার বিয়ে হয়েছিল আমার একটা বাবু আছে ঠিক আছে আমার স্বামীর সাথে আমার তালাক হয়ে গেছে অনেক দিন হয়ে গেছে বাবুর বয়স আজ তিন বছর সাড়ে তিন বছর হয় তালাক হয়ে গেছে যখন বাবু পেটে তখনই আমারে ফালাই দেয়াছয় লাগেছে তালাক হয়ে গেছে হ্যাঁ এই দাদা মত খায়তো নেশা পানি করত বুঝছেন আমি কাজ করতাম ওই কাজের টাকা আই না দিতাম ওই টাকা দিয়া নেশা পানি কইরা আমারে মারধর করত গাল গালিস করত যে ইনকাম করেন আমি তো মহিলা মানুষ মানুষের কাজে গেলে তো মানুষের বাজে কথা কয় জানেনি তো গার্মেন্টসে যারা কাজ করে তারা বোঝে ঠিক আছে যে কতটা কষ্ট নিয়ে তারা কাজ করতে হয় কি করব। তারপরও করছি কিন্তু তবুও তার মন পাই নাই সে মায়ের ধর করতো টাকা পয়সা নেওয়া যাইতো এর থেকে আমি তালাক নিয়ে এসে পড়ছিটা দেখেন বিয়ে হয়েছে আমরা থাকি তো যশোর আমাকে দেশের বাড়ি হচ্ছে যশোরে কালীগঞ্জ ওইখান থেকে আমরা ঢাকায় আসছিলাম ঢাকায় আসনে তখন আমি ছোট তো আমার মা ডা তো ওইরম চলতে ফেরতে পারে না তেমন বুড়া মানুষ কোনো কাজ কাম নাই এর জন্য আমার মা বলছে কি যে অন্য মানুষরা বলছে জোয়ান মাই ঘরে রাখেন এরকম একটা বিয়া দিয়ে দেন তাইলে একটা আর কেন না মাইসেরা তো যৌতুকের টাকা চায় বুঝেন নাই আর আমাররা তো গরিব মানুষ কই থাকা দিব টাকা পয়সা তো নাই এর জন্য মাছে না না জানে না সেই ছেলের দারে পাইছে আমার বিয়া দিয়া দছে মা তো বুঝতো না বুড়া মানুষ না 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 কোন যাচাইবে তা আর কি দেখছে সবাই মানছরা বলছে না আশেপাশের যারা রইছে তারা বলছে যে তো ভালো ছেলে ভালো বিয়া দাও কিন্তু না যায় না বিয়া দছে এখন তো বিয়া দিয়া ঠyka গেছে দেখছি এরকম জন বাচ্চা আমার পেটে তখনি আমারে ফালাই দেয়া চাই লাগছে এই যে মানে কত মাসের গর্বে রেখে

কত কিছু আর আমিও তার কাছে থাকতে আমারও ভালো লাগে নাই সে অনেক খারাপ একটা ছেলে ঠিক আছে এর জন্য আমি এই বিয়া বাচ্চার বয়স তিন বছর আমি এই পর্যন্ত অনেক মানুষই কিন্তু আমরা তুই কাবিনের টেকা যেমন ধরেন দেয় না মানছে কিছু টাকা ওই সব টাকা দিতে পারি নি বলে আমরা বিয়ারটি আর করি নাই এর জন্য ভিডিও সামনে আইছি যদি আমারে কেউ কোনো ভাই যদি কিছু হেল্প করে আমার পাশে থাকে তিন বছর

এখন আপনারা একটা কথা বলি ভাই রে শোনেন আবার নতুন করে একটা জীবনও চাই কেননা মানুষের জীবন তো সারা জীবন এরকম থাকে না আমার যেমন কষ্ট পাইছি সবাই তো আর এক না তাই না আমি একটা সুন্দর মানুষ চাই যে আমার কষ্টের কথাটা শুই না আমার সব কিছু না শুই না আমার পাশে থাকবে সে যেইরকমই হোক বুঝছেন সে যেইরকমই হোক তারা আমি সবটা থেকে ভালোবাসবো তার বাবা মা ভাই বোন তাদের নিজের আপন মনে করে নেব তার সেবা যত্ন করবো এতটুকুই আমি চাই বেশি কিছু না বুঝছেন এমন বয়সের কোলে যেমন আপনার হাজবেন্ড যে ছিল তার বয়স কত ছিল তার বয়স এই আমার মত নেই আর কি অল্প বয়সেই ছিল আমি বয়সের কোনো বয়স কোনো লক্ষ্য যে যেমন অনেক মেয়েরা বয়স কো লোক পছন্দ করে আসলে মেয়েরা বয়স কো লোক পছন্দ করার কারণটা ক্যামেরার সামনে দিতে পারছি তাই না কে হ্যাঁ তো আসলে এই পুতুলকে বিয়ে করবে কে

আমার দা আমার দিক দেখবেন যে আমি কেমন মেয়েটা আমার চলন ফেন কেমন তারপরে যাই না শোনা যদি মন চায় কেউ কোনো ভাই যে আমার পাশে থাকবেন আমার সত্যিকারের বিয়ে করবেন তাহলে আমি তার সাথে সব সবসময় থাকতে রাজি আচ্ছা তো আপনার যোগাযোগের ব্যবস্থাটা কি এই ভিডিওতে বলতে চাচ্ছেন না না আপনারা বইলা দে এর নাম্বারটা আমার মুখস্থ নেই হ্যাঁ আপনার এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি ভাইরে আমি অনেক কষ্টে পড়া ভিডিও সামনে আইসি আপনাদের হাতে পায়ে ধরে বলি আমার আপনারা মন ফোন দিবেন অসুবিধা নেই আমি কথা বলবো কিন্তু আপনারা খারাপ মাইন্ড ফোন দিয়েন না দেখেন বাজে কথা নিয়ে ফোন দিয়েন না আপনাদের বোনের মতন হইতে পারি কিন্তু যার যে রকম আপনারা ভাবতে পারেন সেরকম বন্ধু হইতে পারি এরকম ভাজও হইলে ফোন দিয়ে যোগাযোগ করবেন কিন্তু খারাপ মাইন্ড থেকেও আমার ফোন দিবেন না আমি আগে একটা প্রতিবেদন করছি এই খারাপ মাইন্ডের জন্য আমি কথা বলি না ঠিক আছে মাইন্ডে ভিডিও কল ওইটা বলে এইটা বলে এই সব ভাল লাগে না ঠিক আছে আমি একটা কষ্ট মেয়ে আমি আইসি ভিডিওর সামনে আপনাদের ভালোবাসা পাইতে চাই আপনারা ওই আজে বাজে কথা কইন না আচ্ছা দর্শক আপনারা শুনলেন আপনার নাম জেনে মেঘলা মেঘলা এই মেঘলার জীবনের গল্পগুলো শুনলেন এবং তার গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তার পাশে দাঁড়াবেন এবং কেউ প্রতারিত হবেন না ভালো করে যাচাই করে নেবেন যেমন মেঘলা বন্টি বলেছে এই কথাটা আমাদের কথাটাই উনি বলে দিয়েছে এবং এই তাকে তার যেহেতু তিন বছরের একটা বাবু আছে কেউ বিয়ে সাদী করেন বা না করেন সেটা বড় ম্যাটার না আপনারা তার বাবুটাকে দেখে তাকে একটু সাহায্য করবেন সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আর সমস্ত দায় দায়িত্ব আপনাদের ইউটিউব কর্তৃপক্ষ কোনো ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না বিয়ে দিয়ে দেয় সেগুলোর জন্য সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম